আমি হলাম পাঠা, আজকে পাঠার, ঠিক আছে, আজকে পাঠা হয়ে গেছি। মানে কোন পাঠা? যে পাঠা মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, ঠিক আছে, সেই পাঠা। তা আজকে আমি লাইভে এসেছি, লাইভে এসে অনেক কিছু কথা বলছি, কারণ আজকে নাকি কালনাতে আসবে সমাজসেবিকারা, সমাজসেবিকা দিদিরা আসবে, এসে আমার চ্যানেলটা উড়িয়ে দিবে, ঠিক আছে? আমার চ্যানেলটা উড়িয়ে দিবে। যে চ্যানেল দিয়ে আমার খেতে হয়, যে চ্যানেল দিয়ে পাখার বিল দিতে হয়, যে চ্যানেল দিয়ে লাইটের বিল দিতে হয়, যে চ্যানেল দিয়ে আমি ফুর্তি করি, যে চ্যানেল দিয়ে আমার বিরিয়ানি খেতে হয়, যে চ্যানেল দিয়ে আমার এখানে ওখানে ঘুরতে যাই, যে চ্যানেল দিয়ে রক্ষিতার সাথে, ঠিক আছে, সেই চ্যানেলটা নাকি আর থাকবে না, উড়িয়ে দিবে। যাই হোক, তাহলে করো, উড়িয়ে দাও, আমিও আর থাকবো না, কিন্তু এটা আমার করতে হবে। আমিও আর থাকবো না, আমিও আর থাকতেছি না এই বাড়িতে, আমি আর থাকবো না। কী নিয়ে থাকবো, কী নিয়ে থাকবো, কী নিয়ে থাকবো? কত আরাম, কত আরামে আমি ভিডিওগুলো করি, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, শুধু বিছানায় বসবো আর কেচ্ছা তুলবো, বোর বদন দেখাবো আর আমি ভিউজ কামাবো। কিন্তু তা তো আর হবে না, আমার চ্যানেলটাই তো থাকবে না, চ্যানেলটাই তো উড়িয়ে দিবে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, আজকে সেজেছি পাঠা, ঠিক আছে? পাঠা কালকে লাইভে এসে দারুণ, বাপ রে বাপ, দারুণ যা বললি, আর খুব সুন্দর কথা বললি। আচ্ছা শোন পাঠা, তোকে একটা কথা বলছি, কথাটা বলে তারপরে আবার পাঠা সাজছি। হ্যাঁ, তোর মাসিকে দোষারোপ করছিস, তুই বলছিস তোর মাসি নাকি তোর নামে বদনাম করছে। তোর মাসি বদনাম করছে না রে, মাসি তোর কথা তোকে বুঝাচ্ছে, তুই যেন সংসারগুলো করতে পারিস সেটাই তো বলছে। কিন্তু না, মাসিকে বিপরীত ভাবছিস, কারণ তোর মা একটা 63 বুড়ি, একটা জঘন্য থেকে জঘন্য কোয়ালিটি, বুঝলি, জঘন্য কোয়ালিটি। দেখ, একই রক্তের তো বোন, দুটো একই রক্তের বোন। তোর মাসির মনোবৃত্তটা কেমন আর তোর মার মনোবৃত্তটা কেমন। আজকে তোর মাসি ভালো দেখে তার ছেলে তার ছেলের বউর সাথে কিন্তু খেতে পাচ্ছে। তোর মাসি কি বললো যে তোর মাকে যে 63 বুড়ি, মানে নাম ধরেই বললো যে একটু ছেড়ে দে না, একটু ছেলেকে হাতে মানে ছেড়ে দে, একটু বউর কাছে ছেড়ে দে, সব সময় হাতের মুঠো এরকম করে রাখিস না, কারণ আমাদেরও বয়স হচ্ছে, তাই না? আমাদেরও বয়স হচ্ছে, একটু ছেলে ছেড়ে দে, ছেলে ছেলের বউর হাত মানে উপর সংসারটা ছেড়ে দে। দেখ তোর মাসি কতটুক বুদ্ধিমান, কতটুক বুদ্ধিমান। এই বুদ্ধিমানের জন্যই তার ছেলে ছেলের বউর সাথে কিন্তু খেতে পাচ্ছে, এরা কিন্তু কেচ্ছা তুলছে না। কোন কোথায় আছে? তোর তো আরও বোন আছে, আরও বোনের ছেলেরা আছে, তাদের কি এই অবস্থা? 63 বুড়ি তোর ছেলের মতো অবস্থা না তো, কিন্তু তোর জঘন্য থেকে জঘন্য, কারণ তুই তোর ছেলে, তোর একমাত্র ছেলেকে তোর হাতের মুঠায় রাখবি, এরকম করে হাতের মুঠায় রাখবি, কোনো সময় ছাড়বি না, ঠিক আছে? আচ্ছা, 63 বুড়ির কথা থাক, এখন আসি ওই যে পাঠা। আমি হলাম পাঠা। আমি রিমির সাথে সংসার করতে চাইতো, আমি যদি রিমির সাথে সংসার না করতে চাইতাম, তাহলে ওই ঝেমি ঝিমি আর মানে পেমি আর পেমি চ্যানেল আর খুলতাম না, ঠিক আছে? এত শখ করে পেমি আর পেমি চ্যানেল খুললাম, তাহলে আমি যদি রিমিকে ভালো না বাসতাম তাহলে পাহাড়ে ঘুরতে নিয়ে যেতাম না, আমি যদি রিমিকে ভালো না বাসতাম তাহলে বার্থডে সেলিব্রেট করতাম না, আমি যদি রিমিকে ভালো না বাসতাম তাহলে এত আদর করতাম না, ঠিক আছে? হ্যাঁ, তোরা আমার সংসারটা করতে দিবি না। কে সংসার করতে দিব না? ওই যে রিমির মা বাবা আরও আদার্স যারা যারা আছে, আমার সংসারটা করতে দিল না কেন? এখন আমি পাঠার থেকে সরে আসলাম। কেন তোকে সংসার করতে দেবে না কেন? আজকে তুই যদি তোর ভালোবাসা যদি ঠিক থাকে, বন্ধুরা শোনো কথাগুলো, তোর ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে তোকে সংসার কেন করতে দেবে না? কেন করতে দেবে না? আজকে তোরা যদি দুজন মিল থাকিস, তোরা যদি মিল থাকিস তাহলে অন্য মানুষ একটা খোঁচাবে, তোর কি সংসার ভেঙে যাবে? অত কি সস্তা সংসার করা? মানে অত কি সংসার ভাঙা অত সস্তা? সস্তা না, ঠিক। আচ্ছা, এখন পাঠার একদিন ছেড়ে এখন পাঠাকে ঝাড়ন দেয়, ঠিক আছে? যাই হোক, পাঠার খুব মন খারাপ হয়ে গেছে। কিসের জন্য মন খারাপ হয়ে গেছে? যে পাঠার চ্যানেল উড়িয়ে দিবে এটার কারণে, কারণ পাঠার চ্যানেল দিয়ে এদের সংসার চলছে, ঠিক আছে? পাঠার চ্যানেলের টাকা দিয়ে এদের সংসার চলছে। কারণ তোমরা দেখতেই পারো, যখনই পাঠা ভিডিও ছাড়ে তখনই যখন দেখে ভিউজ কম তখনই এর কেচ্ছা তুলে, ঠিক আছে? কেচ্ছা তুলে, কারণ এর চ্যানেলটার নামই হলো কেচ্ছা কা দুনিয়া, ঠিক আছে? কেচ্ছা কা দুনিয়া এর চ্যানেলটার নাম। আচ্ছা, এখন কথাটা হলো যে রিমির সাথে এর সম্পর্কটা কেন হচ্ছে না? কেন হচ্ছে না? কারণ রিমি একটা সাইকো পেশেন্ট। আমরা সবাই ভাবি রিমি সাইকো পেশেন্ট, রিমির মধ্যে কোনো বুদ্ধি নেই, রিমির মাথায় যখন যেটা খেলে সেটাই করে, ঠিক আছে? আমরা কিন্তু এটাই সবসময় ভাবি, কিন্তু না, মেয়েটা সাইকো হলেও না বুদ্ধি অনেক আছে, বুদ্ধি করেই ও কিন্তু কাজ করে, ঠিক আছে? আজকে তোমাকে যদি বলে যে রিমিকে যখনটা ওই আমাদের সঙ্গীতা ম্যাডাম দিয়ে আসলো, ঠিক আছে, ওই পাঠার বাড়িতে, তখন কি বললো? হ্যাঁ রাখতে পারি, মানে রাখা তো ইচ্ছে ছিল না, রাখতে পারি যদি ওই ঝপন ঝালকে মামার বাড়ির ভাত মামার বাড়িতে ঢুকায়, ঠিক আছে? মামার বাড়ি মানে কি তোমরা অবশ্যই জানো, ওটা আর বলবো না, কখন কি একটা কথা বললেই যদি ইয়েলো ডলার চলে আসে ওই জন্যই বললাম না। মামার বাড়িতে যদি পাঠায় তাহলেই রিমিকে রাখবো। পাঠা কিন্তু এটা শর্ত দিয়েছিল। যখন দেখছে যে না ঝপনা ঝাল তো মামার বাড়িতে যায়নি। আরেকটা কথা, কথাটা হলো রিমিকে আর কিসের জন্য রেখেছিল? কারণ ওর সাথে ভিডিও করবে, কারণ রিমি তো লক্ষ্মী, রিমি তো লক্ষ্মী। যখন ওই রক্ষিতা পাঠিকে নিয়ে যখন ভিডিও করতো কত ভিউজ হতো তোমরা সবাই জানো, সবাই দেখেছো কত ভিউজ হতো, কত ভিউজ হতো, নয় 30,000, 30,000-এর ঊর্ধ্বে যেত না। আর এই লক্ষ্মী মেয়ে মানে রিমি যখন থেকে এসেছে তখন লাখের উপরে লাখ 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 ভিউজ, তাহলে পয়সাও তো অনেক বেশি, টাকাও তো অনেক বেশি। আজকে যে বলছিস যে পাহাড়ে ঘুরতে নিয়ে গেছি, আমি যদি নাই ভালোবাসতাম তাহলে পাহাড়ে ঘুরতে নিয়ে যেতাম না, যে পেমি পেমি চ্যানেল খুলতাম না, তারপরে হেনা তেনা খুলতাম না, ঠিক আছে, বার্থডে সেলিব্রিটি করতাম না। কিন্তু শোন একটা কথা বলছি পাঠা, কথাটা হলো এই যে এত কিছু করেছিস কিন্তু তার মধ্যে কি একটা কি খামতি ছিল না? আজকে তুই কিসের জন্য ওকে ভালোবাসছিস না? তুই তো ওকে কোনোদিনও ভালোবাসিস না, ওকে শুধু ইউজ করেছিস। আচ্ছা, ও যখন আসলো তখন তুই যখন দেখলি যে ওকে নিয়ে অনেক ভিউজ হয়, লাখের উপরে উপরে ভিউজ হয়, তখন তুই একে রাখার মন্তব্য মানে ই করলি, ঠিক করলি যে না একে রেখে শুধু কি করব, ভিডিও করব আর পয়সা ইনকাম করব, আর আমি ভালোবাসবো কার সাথে? রক্ষিতার সাথে। শোনো বন্ধুরা কথাগুলো, কারণ একে শুধু ইউজ করেছে, ইউজ করেছে মানে ভিডিওর জন্য ইউজ করেছে এর 63 বুড়ি আর এই ছেলে, ঠিক আছে? আর কাকে ভালোবেসেছে? ওই রক্ষিতাকে ভালোবেসেছে। রক্ষিতার সাথে ফোন, রক্ষিতার সাথে মেসেজ, রক্ষিতার সাথে দেখা করা, সবই এভরিথিং করতো অফ ক্যামেরায়। এগুলো কিন্তু আমাদের রিমি জেনে গেছে বা বুঝে গেছে, ঠিক আছে? তখন থেকেই কিন্তু এদের সংসারে অশান্তি ঢুকেছে, তখন থেকেই এদের সংসারে অশান্তি ঢুকেছে। এখন কথাটা হলো যে রিমি তখন বললো, আরে আমি শুধু ভিডিও করার জন্য আমি তোমার কাছে এসেছি, আমি সংসার চাই। মেয়েটা কিন্তু সংসার চায়, ভিডিও কিন্তু ওর অত বড় কথা না, ওর পয়সার লোভ নেই, পয়সা। হ্যাঁ আমি বলবো যে পয়সার লোভ কার নেই, সবারই আছে, রিমিরও আছে, সবারই আছে, আমারও আছে, তোমারও আছে, সবারই আছে পয়সার লোভ, তাই না?
তখন রিমি বলছে, রিমিকে বলছে যে আমার সাথে থাকতে গেলে ভিডিও করে খেতে হবে, ভিডিও করতে হবে। তখন রিমি হয়তো বলছে যে না, আমি ভিডিও করবো না। তখন থেকেই অশান্তি এদের কারণ, অশান্তির কারণ। কেন ও যদি ভিডিও না করতে চায়, কেন তোর জোর জবরদস্তি করে ভিডিও করবি? কেন করবি? আর ওর ইচ্ছে মতোই ও ভিডিও করবে, কারণ ওর একটা চ্যানেল আছে, ওর একটা চ্যানেল আছে, তোর চ্যানেলেও আসবে, অবশ্যই আসবে। কেন ভিডিও করবে না? অবশ্যই করবে, কিন্তু জোর জবরদস্তি করে, জোর জবরদস্তি করে ওকে আনাবি কেন রে? জোর জবরদস্তি করে কেন আনাবি? হ্যাঁ, তুমি এদিকে রক্ষিতার সাথে প্রেম করবা, রক্ষিতার সাথে সব কিছু করবা, আর তুমি কি করবা? আর আমাদের রিমিকে দিয়ে তুমি শুধু পয়সা উসুল, মানে পয়সা ইনকাম করাবা। বাহ, তোমার তো ভালো খেলা, তোমার তো ভালো খেলা। আজকে সঙ্গীতা দিদি ভাই তোমাদের কালনাতে গিয়ে তোমার বাজনা বাজাবে, আজ কিভাবে বাজনা বাজায় সবাই দেখবে, বাজনা বাজাবে। এইভাবে এরকম ছেলে যেন আর ঘরে ঘরে এরকম না হয়, কোনো মেয়ের জীবন যেন নষ্ট না করে, কোনো মেয়ের জীবন নিয়ে এরকম ছিনিমিনি যেন খেলতে না পারে, কোনো আর এরকম নোংরা ওয়াইটির মধ্যে যেন কেউ না করতে পারে। ওই জন্যই আমাদের সঙ্গীতা দিদি ভাই আজকে এটা নিয়েছে, সিদ্ধান্তটা নিয়েছে, খুব সুন্দর সিদ্ধান্ত, খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে? নয় ইসপার নয় উসপার। তুই কি বললি যে আমি তো আর থাকবো না, মন খারাপ করে আমি তো আর থাকবো না, আমি তো যাবো গা, চলে যাবো গা, অনেক দূর চলে যাবো গা, অনেক দূর চলে যাবো। কেন যাবি গা? কেন যাবি গা? হ্যাঁ, কেন যাবি? চ্যানেল চালাবি না? চালাবি না? ইচ্ছা। সত্যি বন্ধুরা, এই যে মাসিটার কথা বলছি, মাসিটা এত ভালোবাসে, এত ভালোবাসতো মাসিটা, আজকে মাসিটাকে কিভাবে ব্লেম দিচ্ছে? আজকে বলছে যে মাসির ছেলে মেয়ে, মানে ছেলে ছেলের বউকে ঘুরতে নিয়ে গেছে দেখে সে খোঁটা দিচ্ছে কিভাবে। তাহলে এই ধুরন্ধর ছেলেটা কেমন নির্লজ্জ তোমরা বলো তো। এক মায়েরই পেটের বোন দুটো, এই বড় মাসিটা এত ভালো, আর এই 63 বুড়িটা এত এত নোংরা, এত নোংরা। আজকে ছেলেটাকে দেখো, বড় মাসির ছেলেকে কিভাবে মানুষ করেছে, তার বউকে নিয়ে কিভাবে সুন্দরভাবে সংসার করছে, কি সুন্দরভাবে আছে। তাহলে 63 বুড়ি, তুই কেন তোর ছেলের বউকে নিয়ে থাকতে পারিস না? কোনো ছেলের বউকে, মানে একটাই তো ছেলে, কিন্তু বউ দুটো, যাই হোক, কোনো এই বউ ওই বউ কাউকে নিয়ে কেন খেতে পারিস না? কেন খেতে পারিস না তুই? কারণ তোর মধ্যে একেবারে গোড়ায় গোড়ায় অঙ্গে অঙ্গে দোষ তোদের, অঙ্গে অঙ্গে, অঙ্গে প্রত্যঙ্গে দেহে সব অঙ্গে অঙ্গে দোষ, ঠিক আছে? যাই হোক, আজকে কালনায় সবাই যাবে, সবাই যাবে, আমরা বাড়ি থেকেই দেখবো, কারণ আমাদের যাওয়া সম্ভব না। আমরা রিমির পাশে আছি, সঙ্গীতা দিদিভাইয়ের পাশে আছি, যারা যারা আমাদের রিমির পাশে আছে তাদের পাশে অবশ্যই আছি, আমাদের পিঙ্কি কাকিমার পাশে আছি। কারণ একটা মেয়েকে নিয়ে ছিনিমিনি খেলবে ওই পাঠা, আমরা মুখ বুজে সহ্য করবো না, কারণ সবার ঘরে ঘরেই মেয়ে আছে, ঠিক আছে? কারণ আমরা চাই যে এই একটা বিহিত হোক, একটা বিহিত হোক, সেটাই আমরা চাই। তুমি সঙ্গীতা দিদিভাই, তুমি যা করবে একদম ঠিক করবে, আমি জানি, আমরা জানি তুমি একদম উচিত কাজ করো, তুমি একবার দেখিয়ে দাও। আর এই চম্পাকলিকেও দেখিয়ে দিবে। চম্পাকলি, বেশি চম্পা চম্পা করিস না, তোরও হাওয়া ফুরুত, হাওয়া ফুরুত, বুঝলে চম্পাকলি? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর একটু পরপরই ভিডিও আসবে অবশ্যই, আজকে তো আসবেই, আপডেট দিব, হ্যাঁ, ভিডিও তো দিবই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।